আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা প্রত্যেক ভালোবাসার মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি কি কাউকে খুব ভালোবাসেন আর এটা জানতে চান কি সেই মানুষটাও আপনাকে ভালোবাসে কিনা? তো এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটিতে এমন ছয়টি নিশানির কথা বলবো যা বলে দেয় কি আপনার প্রিয় মানুষটি আপনাকে ভালোবাসে কিনা। ভালোবাসা শুধু শব্দের খেলা নয়, ভালোবাসা তো সেই অনুভূতি যা চেহারায় চমকাতে থাকে। কখনো তুমি খেয়াল করে দেখেছ কি কোনো মানুষ তোমার অনুভূতি ছাড়াও তোমার খেয়াল রাখে, তোমার জন্য দোয়া করে, তোমার কষ্টকে নিজের কষ্ট মনে করে? এটাই সেই নিশানি যা মনের সত্যকে বেপর্দা করে। ভালোবাসার আসল পরিচয় কথায় লুকিয়ে থাকে না, বরং সেই ছোট ছোট জিনিসে দেখা দেয় যা তোমার নিঃশব্দতাকে বোঝা, তোমার হাসির জন্য কুরবানি দেওয়া, তোমার সম্মানকে নিজের সম্মান থেকে এগিয়ে দেখা। আর আজ আমি তোমাকে বলতে চলেছি সেই ছয়টি খাস নিশানি যা এটা প্রমাণ করে কি কোনো মানুষ তোমাকে সময় পার করার জন্য নয়, বরং মন থেকে চায়। যদি এই নিশানি তোমাদের কারো জীবনে চোখে পড়ে তো বুঝে নিও আল্লাহ তোমার উপর রহমত দান করেছেন, আর সেই সম্পর্ক সাধারণ নয়, বরং এক দামি পুরস্কার। আজকের ভিডিও মনকে ছুঁয়ে যাওয়ার মতো হয়। এই ছয়টি নিশানি যা এটা বলে কি কেউ তোমাকে মনের গভীরতা থেকে চায়। ভালোবাসার সত্যতা শব্দের দ্বারা জানা যায় না, এটা তো আমলের মধ্যে লুকিয়ে থাকে। সকল মানুষের মনে এই ইচ্ছা অবশ্যই হয় কি কেউ এমন হয় যে তাকে সত্যিকার চায়, তাকে দোয়ায় সামিল করে আর তার দুঃখকে নিজের দুঃখ মনে করে। যদি তোমাকে নিজের জীবনে এই নিশানি অনুভব হয় তো বুঝে নাও এটা কোনো সাধারণ কথা নয়, বরং আল্লাহর খাস রহমত। তো চলো আমরা ছয়টি নিশানির কথা জেনে নিই।
এক নম্বর নিশানি, ভালোবাসার সবচেয়ে বড় দলিল এটা কি কেউ তোমার না থাকাতেও তোমাকে মনে করে। যদি কেউ বারবার তোমাকে মনে করে, তাতে তুমি কাছে থাকো বা দূরেই থাকো, এটা তার মনের সত্য ভালোবাসার প্রমাণ। কমি সর্বদা তারই অনুভূতি হয় যার মনের নিকট হয়, আর মানুষ তোমার কমিকে তার জীবনে অনুভব করে, সেই বাস্তবে তোমাকে তার দুনিয়ার অংশ মনে করে। দুই নম্বর নিশানি, তোমার ছোট ছোট কথাকে মনে রাখা। সত্য ভালোবাসা করা মানুষ কখনো তোমার কথাকে সাধারণ মনে করে না, সে তোমার ছোট ছোট কথাকেও মনে যত্ন করে রাখে। তাতে তুমি অজান্তে কোনো ইচ্ছা প্রকাশ করে থাকো, সে সেটাকে পুরা করার চেষ্টা করে। এই ছোট ছোট ইশারা এই কথার প্রমাণ কি সেই মানুষ তোমাকে কতটা সম্মান আর ভালোবাসে। কেননা খেয়াল শুধু তারই থাকে যে মনে কারোর জন্য জায়গা রাখে। তিন নম্বর নিশানি, তোমার খুশিকে নিজের খুশি মনে করা। সত্য ভালোবাসায় সবচেয়ে বড় পরিচয় এটা কি চাওয়া মানুষ তোমার হাসির জন্য নিজের স্বপ্নকে কুরবান করে দেয়। সে তোমার খুশিকে নিজের খুশি মনে করে আর তোমার কষ্টকে নিজের মনের কষ্ট বানিয়ে নেয়। এমন মানুষ তোমার ছোট ছোট হাসিতেও শান্তি অনুভব করে আর তোমার অশ্রু দেখে অস্থির হয়ে যায়। তার জন্য সবচেয়ে দামি জিনিস তোমার খুশি হয়।
চার নম্বর নিশানি, তোমার সম্মান করা। ভালোবাসা শুধু মিঠা শব্দ বা সুন্দর শব্দের নাম নয়, বরং সবচেয়ে বড় পরিচয় সম্মান হয়। সত্য চাওয়া মানুষ কখনো তোমাকে অন্যের সামনে ছোট করবে না, কারণ সর্বদা তোমার মঞ্জিল বড় করে। সে তোমার অনুপস্থিতিতেও তোমার হকে কথা বলে, তোমার সম্মানকে নিজের সম্মান মনে করে, আর তোমার মনে কখনো কষ্ট পৌঁছাতে দেয় না। মনে রাখবে, সম্মান সেই বুনিয়াদ যেটা ছাড়া কোনো ভালোবাসা দূরে থাকতে পারে না।
পাঁচ নম্বর নিশানি, বিপদের সময় সাথ দেওয়া। আসল ভালোবাসা পরীক্ষা খুশিতে নয়, বরং কষ্টের সময় হয়। খুশিতে তো সবাই সাথে থাকে, কিন্তু যখন পরিস্থিতি বিপদের হয়ে যায়, লোক মুখ ঘুরিয়ে নেয় আর চারিদিক একাকিত্ব অনুভব হয়। তখন যদি কোনো মানুষ তোমার সাহারা হয়, তোমার হাত ধরে এটা বলে আমি তোমার সাথে আছি, তো বুঝে নাও এটা তার ভালোবাসার সবচেয়ে বড় দলিল। তোমার জন্য ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে। এটাই সেই সময় যেখানে ভালোবাসার বাস্তবতা খুলে সামনে আসে। ছয় নম্বর নিশানি, তোমার দোয়ায় সামিল হওয়া। ভালোবাসার সবচেয়ে বড় নিশানি হল যে মানুষ তোমাকে মন থেকে চায়, সে তোমাকে নিজের দোয়ায় সামিল করে। দোয়া ভালোবাসার সবচেয়ে পবিত্র প্রমাণ, কেননা দোয়া শুধু তার জন্যই চাওয়া হয় যাকে হারানো মানুষের জন্য ভয়ঙ্কর হয়। যদি কেউ নিজের রাতের একাকিত্বে সেজদার গভীরতায় আল্লাহর সামনে ঝুঁকে তোমার জন্য ভালো চাইতে থাকে, তো বুঝে নাও কি তুমি তার মনে এক খাস মঞ্জিল রেখেছ। আসল ভালোবাসা সেটা নয় যা শুধু দুনিয়ার ইচ্ছা পর্যন্ত টিকে থাকে। আসল ভালোবাসা তো সেটা যা আল্লাহর সামনে ঝুঁকে তোমার খুশি, তোমার হেফাজত আর তোমার মুস্তাকবিলের জন্য দোয়ায় মগ্ন থাকে। এটা এই কথার দলিল কি সেই মানুষ তোমাকে নিজের জীবনের নয়, বরং নিজের আখেরাতের অংশ মনে করে। মনে রাখবে, যে মানুষ তোমাকে নিজের দোয়ায় মনে রাখে, সেই বাস্তবে তোমাকে মন থেকে চায়। তো প্রিয় ভিউয়ার্স, এই ছয়টি নিশানির মধ্যে আপনার প্রিয় মানুষের মধ্যে কোন কোন নিশানি রয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।